আসসালামু আলাইকুম, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে মোটামুটি অনেক দিন পর আমরা অনলাইনে ভিডিও দিচ্ছি, কেননা আমাদের যে প্রোডাক্ট হচ্ছে আলহামদুলিল্লাহ এগুলো অফলাইনে প্রোডাক্ট মোটামুটি সেল হয়ে যাচ্ছে। আমরা কিন্তু ইউটিউবের জন্য ভিডিও করতে পারতেছি না, আমাদের অনলাইনের জন্য ভিডিও করতে পারতেছি না। তো আজকে মোটামুটি কয়েকদিন পর আজকে অসাধারণ কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, সেটাও আপনাদের রিকোয়ারমেন্টে এখন থেকে রেগুলার প্রোডাক্ট আসবে, কারণ এখন আমরা প্রচুর পরিমাণে সামনে ঈদকে টার্গেট করে কিন্তু প্রোডাক্ট তৈরি করতেছি, মেক করতেছি। আশা করতেছি এখন থেকে রেগুলার আপনাদেরকে প্রোডাক্টের ভিডিও দিয়ে যেতে পারবো। তো চমৎকার একটা আপনার সামার আইটেম নিয়ে আসছি। এগুলা এই সামারে এবং বিগত সময়গুলোতে এত ভালো সেল হয়েছে বা এখন যেই ভালোভাবে এগুলা সেল হয়, তো অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল ভাইয়া ড্রপ শোল্ডার লাগবে আমাদের। তো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা আজকে অসাধারণ ছয়টা কালার উপরে কিন্তু আজকে আমরা একটা ব্র্যান্ডের ড্রপ শোল্ডার নিয়ে আসছি। আশা করি কালারগুলো দেখতে পাচ্ছেন কত চমৎকার আমাদের কালারগুলো। আমরা সাধারণত প্রোডাক্ট বানাই, যে সমস্ত ভাইয়েরা হোলসেলে প্রোডাক্ট সেল করে থাকেন, অনলাইনে একটু প্রিমিয়াম প্রোডাক্ট সেল করে থাকেন, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো মেক করা। তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে সকলকে বলবো এই প্রোডাক্টগুলো দ্রুত আপনি আপনার স্টকে নিয়ে নিন, কেন এত চমৎকার প্রোডাক্ট, এত চমৎকার ফেব্রিক, এত চমৎকার প্রিন্ট, আশা করি আপনারা এগুলা কোথাও পাবেন না। তো এই ছিল আজকে আমাদের ফার্স্ট কালার। আশা করি কালারটা দেখতে পাচ্ছেন, এটা আপনার খয়েরির ভিতরে আপনার কালারটা একটু মেরুন টোন লাগতেছে হয়তো ফোনের ভিতরে। এই ছিল আজকে আমাদের ফার্স্ট কালার। তো এটা যদি একটু কোয়ালিটি নিয়ে কথা বলি, এখানে যে আমরা প্রিন্টটা করেছি দেখেন কত চমৎকারভাবে একটা প্রিন্ট করেছি। এখানে যে প্রিন্টটা হয়েছে এটা কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট না, এই প্রিন্টটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আমরা এখানে আপনার আপনার হিট প্রেসের মাধ্যমে এই প্রিন্টটা করে এখানে বসাইছি, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে। এত চমৎকার প্রিন্টটা লাগবে এবং এত চমৎকার হাইট, যখন আপনি ধরবেন একদম প্রিমিয়াম একটা ফিল আসবে এই প্রিন্টটা প্লাস হচ্ছে গিয়ে প্রোডাক্টটা কত চমৎকার লাগতেছে আশা করি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট জিএসএম চায়না করস্টেরি ফেব্রিকের উপরেই ছিল আমাদের ফার্স্ট কালার। এখন যদি দেখাই সেকেন্ড কালার, সেকেন্ড কালার তো আরও চমৎকার। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে। আমাদের সব সময় আমরা ট্রাই করি আপনাদেরকে বেস্ট ফেব্রিক দেওয়ার জন্য, কারণ এগুলোর উপরই কয়েকটা ভেরিয়েন্টের ফেব্রিক হয়, একবারে লোকাল থেকে ফুটপাত থেকে শুরু করে কিন্তু টপ ক্লাস শোরুমে কিন্তু আপনার ড্রপ শোল্ডার সেল হচ্ছে। তো সবারই মান কিন্তু আলাদা আলাদা থাকে ফেব্রিক প্লাস কোয়ালিটির। আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের জন্য মেক করে থাকি। যারা একটু লাক্সারিয়াস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো। এই ছিল সেকেন্ড কালার। এখন দেখাবো থার্ড কালার। থার্ড কালারটা সবার পছন্দের কালার, অফ হোয়াইটের ভিতরে ক্রিম দেন, ক্রিমের ভিতরে কত চমৎকার লাগতেছে আমাদের কালারটা। আর প্রিন্টগুলো কি বলবো, এত চমৎকার ফুটছে, মানে আপনার সিম্পলের ভিতরে গর্জিয়াস। আপনি যখন আপনার শপে এই ছয়টা কালার নিয়ে ডিসপ্লে করবেন, আশা করতেছি আপনার যে কোনো একটা ক্লায়েন্ট আপনি একটা প্রোডাক্ট ধরার পর সে কোনো না কোনো কালার নিয়ে যাবে ইনশাল্লাহ, কারণ প্রোডাক্টগুলোর ফ্যাব্রিক এত চমৎকার, মানে এটা কাছ থেকে না দেখলে আসলে এটা আপনি যখন না ধরবেন, হ্যান্ড ফিল নিজে না নেবেন ততক্ষণ বুঝতে পারবেন না। যারা সরাসরি এসে প্রোডাক্ট নিতে চান আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের অ্যাড্রেস আপনার ডেসক্রিপশন দেওয়া থাকবে। সকলকে অনুরোধ রইল, প্রোডাক্টগুলো যারা একটু ট্রাস্টের প্রবলেম হয় তারা সকলকে বলবো আমাদের অফিসে এসে প্রোডাক্ট ধরে দেখে তারপরে আপনি আপনি প্রোডাক্ট পারচেস করুন। যদি একটু ইনার সাইডটা দেখাই আমাদের প্রোডাক্টটা, দেখেন কতটা চমৎকার এই সাইডটা দেখাচ্ছে, এত স্মুথ। আপনার এই উপরের পার্টটা হচ্ছে কটন, ভিতরের পার্টটা হচ্ছে আপনার মিক্স, আপনার sixty five percent cotton, thirty percent polyester, five percent আপনার লেকড়া। এত চমৎকার প্রোডাক্ট, এত চমৎকার ফ্যাব্রিক সচরাচর কোথাও পাবেন না ইনশাআল্লাহ। এই ছিল আমাদের তিন নাম্বার। এখন দেখাবো চার নাম্বার। চার নাম্বারটা হচ্ছে ব্ল্যাক। দেখেন কত চমৎকার ব্ল্যাকটা, পিছনে কিন্তু সলিডের ভিতরে থাকবে, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এগুলো কিন্তু খুব ভালো সেল হচ্ছে। সকলকে বলবে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনি আপনার স্টক ভারী করুন। দেখেন এটা বিস্কিট কালার কত চমৎকার লাগতেছে, লেক লেগে একটা ফ্যাব্রিক। তো এখন দেখাবো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। এটা হচ্ছে গিয়া লাস্ট অ্যান্ড ফাইনাল কালার পেট্রোলের ভিতরে। আমাদের এখানে ছয়টা কালার দিয়েছি আপনাদেরকে, এত চমৎকার ছয়টা কালার দিয়েছি, এত কম্বিনেশন করে দিয়েছি কালারগুলো দেখতে এবং ডিসপ্লে করার পর এত চমৎকার লাগবে আপনার ডিসপ্লেটা। আশা করতেছি এগুলো খুব দ্রুতই আপনাকে সেলে নিতে পারবে এবং আপনাকে হিউজ বিজনেস এনে দেবে এই প্রোডাক্টগুলো। তো আমাদের এটার সাইজ হচ্ছে এম থেকে ডাবল এক্সেল, রেশিও হচ্ছে থ্রি টু টু ওয়ান, মানে প্রতি কালারে আপনার আট পিসের বান্ডিল থাকবে, আপনাকে মিনিমাম পারচেস করতে হবে। এখানে আমাদের ছয়টা কালার আছে, আপনাকে পারচেস করতে হবে চল্লিশ পিস। চল্লিশ পিস নিলে আপনি পাঁচটা কালার পাবেন। প্রাইস অ্যান্ড প্রোডাক্টের পিক সহ জানতে হইলে, ডিটেলস জানতে হইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের মেসেজ করুন, আমরা আপনাদেরকে প্রাইস অ্যান্ড পিকচার সহ ডিটেলসে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।